হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি প্রিয়াঙ্কা আর আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে এই শিলিগুড়িতে এসছে ফার্স্ট টাইম গান্ধী মেলা, তো সেই মেলায় আমরা এসেছি। অনেক বাইরে বাইরে থেকে দোকান এসছে, ত্রিপুরা, আগরতলা, কলকাতা, কাশ্মীর, আমাদের লোকালে নর্থ বেঙ্গলেরও আছে, জলপাইগুড়ি, শিলিগুড়ি। তো বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা তাদের নিজের নিজের শিল্প নিয়ে এসছে। তো আমাকে এই ডলগুলো সব থেকে বেস্ট লেগেছে। আমার এই ডলগুলো, এগুলো সব পাটের তৈরি। তো খুব সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, এত সুন্দর যে কি বলবো, আমার খুব ভালো লেগেছে। সব থেকে বেস্ট লেগেছে আমার ইয়েলো কালারের ডল। তো যাই হোক, আমি ইয়েলো কালারের ডলটা আমি দেখছিলাম, তো উনি আমাকে দেখাচ্ছিল। উনি বলল যে এটাতে পেপার দিয়ে যদি রোল করে
মানে খেলাটা ভালো করে ফোল্ড করতে হবে। ওরে বাবা, একটু পেপার রোল করলেও এমনি না হলে বসবে।
মানে খুব একটা সেল হয়নি, তো একটু দুঃখ প্রকাশ করছিল। তো এর আগেও উনি আগেও এসছে, অনেকবারই আসে আমাদের শিলিগুড়িতে, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে প্রোগ্রামে আসে, বাট এবার এখানে এসেছিল, তো এখানে খুব একটা সেল হয়নি, তো সেটাই আমাকে বলছে। তো আমাকে বলছিল যে আপনি একটা ডল নেবেন, কিন্তু একটা ডল নিয়ে যান। তো আমি বললাম ঠিক আছে নেব। তো আমার ইয়েলো কালারের ডলটা খুব পছন্দ হয়েছে, তো সেটাই আমি নিলাম। তো তারপর ডল না এসে এখান থেকে অনেকক্ষণ ওনার সাথে গল্প করলাম, গল্প করা হলো। তারপর আমরা একটু শাড়ির দোকানেও গেছিলাম। তো শাড়ি সেরকম আমার হ্যান্ডলুম শাড়িগুলো অত খুব একটা ভালো লাগলো না, কিন্তু আমার ব্লাউজ ভালো লেগেছে। তো যাই হোক, আরও অনেক কিছু ছিল, বাঁশের কাজ করা অনেক। এখানে সব থেকে ভালো লেগেছে এই চুড়িটা, যেটা ইয়েলো কালারের, এটা আমার খুব ভালো লেগেছে। তারপর বলছিল চল না একটু ব্লাউজ দেখি, এখানে যেহেতু ব্লাউজ এসছে, তো আমি বললাম চল তাহলে গিয়ে দেখি। গেলাম ব্লাউজের দোকানে। এবার ব্লাউজের দোকানে গিয়ে দেখি একটা শাড়ি আমার খুব মিষ্টি লাগলো শাড়ির কালারটা, তাই আমি একটু দেখছিলাম শাড়িটা। তো ততক্ষণে উনি আমাকে ওনার ভিজিটিং কার্ড হাতে ধরিয়ে দিল, বলল যে আমার বাড়ি এখানেই। তো তুমি যখনও কোনো কিছু কেনাকাটার হবে তুমি চলে আসবা আমার দোকানে। তো আমি বললাম ঠিক আছে, নিশ্চয়ই আসবো। তো আমাদের ব্লাউজ দেখালো। তো ব্লাউজের মধ্যে আমার ব্লু কালারের ব্লাউজটা খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক সেটাই আমি নিলাম। তো নেওয়ার পর আমি সেখান থেকে বেরিয়ে গেলাম। তো যাই হোক আমি এখানকার ভিউ তোমাদের শেয়ার করছি, দেখো তোমাদেরও ভালো লাগবে। সবার মন অনেক খারাপ ছিল, কেন কি তারা অনেক দূরের থেকে এসেছিল অনেক আশা নিয়ে, কিন্তু সেরকম কেনা বেচা হয়নি বলে। সব কিছু কাজ বাঁশের তৈরি, এগুলো আগরতলা থেকে এসছে, আগরতলা ত্রিপুরা থেকে এসছে। তো যাই হোক সবটাই আমি তোমাদের দেখালাম। তো দেখো এত সুন্দর করে বাঁশের কাজ করা আছে না, ডিজাইনগুলো খুব সুন্দর লেগেছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা আমাকে সাপোর্ট করো যেন আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারি। এবার এলো খাবার পালা। তো খাবারের মধ্যে আমরা নিলাম চাট। অনেক কিছুই ছিল, ধোসা ছিল, অনেক কিছু ছিল, বাট আমার চাটটাই একটু ভালো লাগলো, তাই বুনুকে বললাম যে চাট আমরা খাবো, ঠিক আছে। তো তাই যাই হোক চাট খেলাম, চাটটা সত্যি খুব সুন্দর ছিল। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা খুব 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 ভালো থাকবে। বাই।